তৃতীয় লিঙ্গের পরিচয় নিয়ে পিএইচডি করেছেন, আর আজ তিনি একজন প্রফেসর। এই গল্প সাহসের, সংগ্রামের আর বিজয়ের। আমি Bani Israil, আমার কণ্ঠে আজ শুনুন এক অসম্ভবকে সম্ভব করে তোলা যাত্রার গল্প, ডক্টর এন জেন্সির গল্প। তিনি তামিলনাড়ু রাজ্যের প্রথম ট্রান্সজেন্ডার ব্যক্তি হিসাবে পিএইচডি অর্জন করেছেন। তিনি এখন চেন্নাইয়ের লোয়োলা কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে দায়িত্ব নিয়েছেন। যেখানে সমাজ প্রশ্ন তোলে তাদের পরিচয় নিয়ে, সেখানে তিনি প্রমাণ করেছেন মেধা, পরিশ্রম আর ইচ্ছা শক্তির কাছে কোনো বাধা স্থায়ী নয়। একটা সময় যাদের স্কুলে ঢুকতেই বাধা ছিল, আজ তারাই ক্লাসরুমের সামনে দাঁড়িয়ে শিক্ষাদান করছেন। DrJency শুধু নিজে জয় করেননি, তিনি একটা পুরো প্রজন্মের চোখ খুলে দিয়েছেন। সালাম DrJency, আপনি আমাদের শিখিয়ে দিলেন যে আলোর জন্য লড়াই করতে হয়, সেই আলোই সবচেয়ে উজ্জ্বল হয়ে ওঠে। ধন্যবাদ।